হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা, সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো। সবাই একটু তাড়াতাড়ি প্লিজ ঝটপট করে জয়েন করো। হ্যালো ফ্রেন্ডস, তাড়াতাড়ি প্লিজ একটু সবাই জয়েন করো। কেউ আসছো না, কি করে হবে? হ্যালো ফ্রেন্ডস, তাড়াতাড়ি প্লিজ সবাই একটু জয়েন করো, যে যে আছো অনলাইনে এখন ঝটপট ঝটপট করে একটু জয়েন করে ফেলো তাড়াতাড়ি। একজন এসছো, একজন। তাড়াতাড়ি একটু প্লিজ জয়েন করো। দুজন আছো, একটু প্লিজ কমেন্ট করো। যে যে আছো একটু প্লিজ কমেন্ট করো।
10 জনা ওয়াচিংয়ে আছে, একটু প্লিজ কমেন্ট করো না গো তোমরা। তো একটু সবাই ঝটপট ঝটপট করে চলে এসো অনুষ্ঠানে। সবাই একটু ঝটপট করে চলে এসো না অনুষ্ঠানে, একটু কমেন্ট করো, আমি একটু গল্প করি। অত সাজাগোজার সময় নেই জানো তো, যে সেজে গুজে একটু বসবো। সাতজনা ওয়াচিংয়ে আছো, তাড়াতাড়ি করে প্লিজ জয়েন করো। সবাই একটুখানি প্লিজ জয়েন করো, যে যে আছো। সাতজনা তো ওয়াচিংয়ে আছো, সাতজন একটু কমেন্ট করো। পাঁচজনা হয়ে গেল, দেখো একজনা কমেন্ট করেছে, সাথী শ্রীনাথ। পাঁচজনা হয়ে গেল, দুজনা, সবাই চলে গেলে আর কি করা যায় বলো। হ্যালো বন্ধুরা, সবাই একটু ঝটপট করে জয়েন করো তাড়াতাড়ি। ও বাবা, একজনা, 10 মিনিট হোক এই তো। গোটা গোটাই তো হয়ে যাবে। হলো। হাই হ্যালো, কেমন আছো বলো? কেমন আছো বলো? অত সাজা গোজার সময় নেই গো। হ্যালো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা রইল সবাইকে। হ্যালো, একটু প্লিজ তোমরা কমেন্ট করো ঝটপট ঝটপট করে, তাহলে অনুষ্ঠানটা করতে বেশ ভালো লাগবে। আচ্ছা, সেজে গুজে বসিনি বলে মনে হয় কেউ থাকছে না। এ বাবু আয়। একজনও ওয়াচিং এ আছো, সত্যি কি কেউ থাক, কি বলবো বলো, কিছু বলার নেই আমার। সবাই কোথায় গেলে গো? চলে এসো, দুধ দিয়ে চা খাবে। কে কে চা খেতে ভালোবাসো বলো, চলে এসো সবাই চা খেতে চলে এসো আমার বাড়িতে চা। ও বাবা, জিরো। তোমাদের কমেন্টগুলো পড়ছি, তাও তোমরা কেউ থাকছো না, এটা উচিত বলো? মন খারাপ লাগে না বুঝি? তোমরা যদি সবাই চলে যাও তাহলে আর কি করে কি হবে, তোমরা কেউ থাকলে না। এ বাবু।